সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন এবং তার অব্যবহিত পরেই ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সমগ্র রাজ্যেই বিজেপির জয় জয়কার। প্রতিটি পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে বিজেপি দলের প্রার্থীরা বিপুল ভোটে বিরোধী প্রার্থী তথা ইন্ডিয়া জোটের প্রার্থীদের পরাজিত করে এক নয়া ইতিহাস তৈরি করেছেন। রাজ্যে যখন একের পর এক বিজেপি দল সাফল্য অর্জন করে চলছে, ঠিক তখন আসন্ন এডিসি ভিলেজ নির্বাচনের ঠিক পূর্বে রাজ্য মন্ত্রিসভা বন্টনের দিকে নজর দিচ্ছেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মধ্যে প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে যে মুখ্যমন্ত্রীর হাতে বহু দপ্তর থাকায় সে সমস্ত দপ্তর সঠিকভাবে পরিচালনা করতে পারছেন না সময়ের অভাবে, প্রশাসনিক ব্যস্ততার কারণে। তাই রাজ্যের উন্নয়ন আজ স্তব্ধ হয়ে আছে। এই পরিপ্রেক্ষিতে আসন্ন ভিলেজ নির্বাচনকে পাখির চোখ করে প্রশাসনকে ঢেলে সাজানোর লক্ষ্যেই মন্ত্রিসভা বন্টনের দিকে এবং পুনর্বিন্যাসের দিকে এগিয়ে চলছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। ইতিমধ্যে এই বিষয়কে কেন্দ্র করে দিল্লি থেকে সবুজ সংকেত পেয়েছেন। তাই মন্ত্রিসভা বন্টনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন ডক্টর মানিক সাহা। রাজ্যের হেভিওয়েট বহু মন্ত্রী তাদের অনেক গুরুত্বপূর্ণ দপ্তর হারাতে পারেন। সে সঙ্গে আরও একজন বিধায়ককে মন্ত্রী করা হতে পারে তেমন গুঞ্জনও শুরু হয়ে গেছে। এবং এই তালিকায় প্রথমেই যে নামটি রয়েছে তা হলো রামনগর কেন্দ্রের বিধায়ক তথা আগরতলা পুর নিগমের চেয়ারম্যান দীপক মজুমদারের নাম। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে রাজ্যের গ্রাম উন্নয়ন দপ্তর কিংবা নগর উন্নয়ন দপ্তর যে কোনো একটি চলে যেতে পারে দীপক মজুমদারের কাছে, কারণ তিনি মুখ্যমন্ত্রীর অতি ঘনিষ্ঠ একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। মন্ত্রিসভা সম্প্রসারণ এবং মন্ত্রিসভা বন্টনের ক্ষেত্রে নয়া দায়িত্ব পেতে চলেছেন দীপক মজুমদার, তেমনটাই বিজেপির সদর দপ্তর কুশাবা ভবনে ব্যাপক প্রচার চলছে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজ্যে ব্যাপক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। বিভিন্ন জেলা থেকে প্রতিনিধি নেওয়া হলেও দুটি জেলা রয়েছে যেখানে মন্ত্রিসভায় কোনো প্রতিনিধিত্ব নেই। আসন্ন মন্ত্রিসভা বন্টন ও সম্প্রসারণকালে এই বিষয়টার দিকে যদি রাজ্য বিজেপি নেতৃত্ব দৃষ্টি আকর্ষণ না করেন, তবে ধলাই জেলা এবং সিপাহীজলা জেলা আগামী দিন বিজেপির জন্য হুমকি হয়ে উঠতে পারে। বিশেষত সিপাহীজলা জেলাতে যেখানে বিজেপি দলের একক আধিপত্য, সেখানে মন্ত্রিসভায় কোনো প্রতিনিধিত্ব নেই। তাই সমগ্র সিপাহীজলা এলাকার জনগণ, বিশেষত বিজেপি কর্মীরা ক্ষোভে ফুঁসছেন। তারা দাবি করছেন যে আসন্ন মন্ত্রিসভা সম্প্রসারিত হলে নিশ্চিতভাবে সিপাহীজলা জেলা থেকে একজনকে মন্ত্রিসভায় স্থান দেওয়া হবে। ঠিক তেমনিভাবে ধলাই জেলা, যা রাজ্যের সবচেয়ে পিছিয়ে পড়া জেলা হিসেবে সরকারিভাবে ঘোষিত, সেই জেলা থেকেও একজনকে মন্ত্রীপদ করা হয়নি। এটাও অত্যন্ত পরিতাপের বিষয়। আসন্ন মন্ত্রিসভা সম্প্রসারণের ক্ষেত্রে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই দুটি জেলার দিকে অবশ্যই নজর দেবেন রাজ্যবাসীর তরফে, তেমন দাবি জোরালো হয়ে উঠছে।
ধলাই এবং সিপাহীজলা জেলাকে যদি আবারও বঞ্চিত করা হয়, তবে আগামী দিন এর রাজনৈতিক খেসারত দিতে হবে রাজ্য বিজেপি দলকে। ইতিমধ্যে খোয়াই জেলা থেকে দুজন মন্ত্রী রয়েছেন, অনিমেষ দেববর্মা, বিকাশ দেববর্মা। গোমতী জেলা থেকে রয়েছেন প্রাণজিৎ সিংহ রায়। ঊনকোটি থেকে দুজন মন্ত্রী রয়েছেন, টিঙ্কু রায়, সুধাংশু দাস। সিপাহীজলাকে মন্ত্রিসভায় স্থান দেওয়া হয়নি। তেমনিভাবে উত্তর থেকে শান্তনু চাকমা এবং দক্ষিণ থেকে শুক্লাচরণ মন্ত্রিসভায় স্থান পেয়েছেন। সবচেয়ে তাৎপর্যপূর্ণভাবে পশ্চিম জেলা থেকে চারজন মন্ত্রী নেওয়া হলেও ধলাই এবং সিপাহীজলা জেলাকে সম্পূর্ণভাবে বঞ্চিত করে রাখা হয়েছে। এত লাঞ্ছনা, এত অপমান কিসের কারণে, তা ধলাইবাসী আজ প্রশ্ন তুলছেন। সিপাহীজলার বিজেপি কর্মীরাও একই প্রশ্ন তুলছেন। আর কতদিন অবহেলা করা হবে এই দুটি জেলাকে? শুধুমাত্র পশ্চিম জেলা থেকেই কি মন্ত্রিসভায় অধিক সংখ্যায় মন্ত্রীকে স্থান দেওয়া হবে? এই প্রশ্নের উত্তর কে দেবেন?